নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কলকাতায় থেকেও এমন অনেক দ্রষ্টব্য স্থান আছে কলকাতার মধ্যে, যেগুলো আজও আমাদের এখনও দেখা হয়ে ওঠেনি। কবিগুরু রবীন্দ্রনাথের জন্মস্থান এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িটি হচ্ছে সেরকমই একটি দ্রষ্টব্য স্থান।
তাই আজ আমরা চলে আসলাম এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে।
হ্যাঁ, লাইট দিচ্ছে সাইড দিয়ে।
ঘুমটা ভালো হলে বেশ মনটাও ভালো থাকে, আর শরীর তো ভালো অবশ্যই থাকে, কিন্তু সবথেকে আগে যেটা ভালো থাকে সেটা হচ্ছে মন। নিজের কাছে বেশ একটা দারুণ স্যাটিসফ্যাকশান হয়। চলো এখন রান্নাঘরে যাই, আগে চাটা তো খাওয়া হয়ে যাক, তারপরে আবার পরে কথা হবে। থাকো আমাদের সাথে।
তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আয়ুষ খাটের ওপরে পড়তে বসেছিল, হঠাৎ এই পোকাটাকে না আমরা খেয়াল করলাম, কি পোকা নাম টাম জানি না। সাইড দিয়ে দেখছি লাইট ফাইট জ্বলছে, কিন্তু পোকাটার গায়ের রঙটা না ভীষণ অ্যাট্রাকটিভ ছিল। কালকে না বোন এসেছিলো, আমাদের সকলের জন্যই আলুর পরোটা বানিয়ে নিয়ে এসেছিলো। ও এই আলুর পরোটাটা না দারুণ বানায়। আজকে ওইটা দিয়েই আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নেব।
সস দাও আমাকে, আরেকটা দাও।
ওটা নিয়ে নে তুই, দাদারটা নিয়ে নে, পড়ে যাবে কিন্তু। দিয়ে দে তো একটু রিচু সসটা ওকে।
ডিমের ট্রে থেকে ডিমগুলো নিয়ে সেগুলো আবার ফ্রিজের মধ্যে সুন্দর করে সেটিং করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু না ভীষণ ভয়ও লাগে। অনেকবারই এরকম হয়েছে, অনেকবার না দুই তিনবার তো হয়েইছে, হাত থেকে পড়ে গিয়ে ফটাস।
সোনার নিবি?
সকালের ব্রেকফাস্টটাই সেইভাবে শুধু বানাতে হয়নি, তবে রান্না যে করতে হবে না তা না, রান্না কিছু আমাকে করতেই হবে। চালতা দিয়ে টক ডাল করবো বলে চালতাগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি, এরপরে তো ঠান্ডা পড়ে যাবে, তেমন একটা টক ডাল আর করা হবে না।
চলো দইটা আগে পেতে নিই। আমি না দই যেমন খুশি জিনিসে পেতে ফেলি, মানে এরকম প্লাস্টিক টিফিন বক্স বা প্লাস্টিক বাটি, কাঁচের বাটি, তারপরে তোমার স্টিলের বাটি, যা খুশিতেই পাতি না কেন মোটামুটি পড়ে যায়।
ছুটির দিন মানে ছুটির দিন ঠিকই, কিন্তু ছুটির দিনে যদি আবার কোনো বাড়তি কোনো প্রোগ্রাম থাকে, মানে একটু বেরানোর বা কেউ আসবে সেরকম, তখন কিন্তু ছুটিটাকে সেরকমভাবে রিল্যাক্স করে কাটানো যায় না। দইটা পেতে আমি এখানেই রেখে দিলাম, আর সন্ধ্যাবেলা ফিরে আসার পর দইটা ততক্ষণে পড়ে যাবে, তখন আমি ফ্রিজে রেখে দেবো। এখন ছোলার ডাল রান্না করব। সকালে উঠেই আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম।
ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দেবো।
বাইরে থেকে ঘুরে এসে তারপরে আমার রান্না করতে আর মোটেও ইচ্ছা করবে না, তাই এখনই আমি রান্নাটা সেরে রেখে যাব। একবার প্রথমে ভেবেছিলাম যে শুধু ছোলার ডালটা সেদ্ধ করে রেখে যাই, তারপরে ফিরে এসে ফোড়ন টোড়ন দিয়ে ঠিকঠাক করে গরম গরম একেবারে করে নামাবো আর খাবো। তারপরে ভাবলাম না বাবা দরকার নেই, ফিরে আসার পর যদি এনার্জিটা ঠিকঠাক না থাকে তখন করতেও ইচ্ছা করবে না। এই যে এই রসুন কটা আমি ছোলার ডালে থেতো করে দিয়ে দেবো। এক কোয়া রসুন থেতো করে ছোলার ডালে দিলে না একটা সুন্দর ফ্লেভার আসে। যারা ছোলার ডালে এরকমভাবে রসুন দিয়ে কখনো খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব একটা খারাপ লাগবে না। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, গোটা গরম মশলা আর একটু সামান্য রসুন থেতো দিয়ে আমি ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। ওই দেখো বাপি নিচে টগর গাছ থেকে টগর ফুল তুলছে। বাপিকে ডাকছিলাম ব্রেকফাস্টটা করে যাওয়ার জন্যে।
ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমার এদিকে নারকলও ভাজা হয়ে গেছে। তারপরে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েই ব্যাস ছোলার ডালটা করে নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ আগেই ফ্রিজ থেকে ইলিশ মাছটা বার করে রেখেছিলাম। এখন হাত দিয়ে তাই দেখছি যে শক্তই আছে নাকি একটু নরম হয়েছে। বেশি শক্ত থাকলে তো কাটা যায় না, একটু একটু নরম হলে কাটতে সুবিধা হয়। বেশ কিছুদিন ধরেই ডিপ ফ্রিজে এই ইলিশ মাছটা রাখা ছিল, তবে আশ্রমে রেখেছিলাম তো খুব একটা টেস্টের পরিবর্তন হবে না, খারাপ লাগবে না খুব একটা। ইলিশ মাছ আমার খুবই প্রিয়। আমি হয়তো আগের কোনো ভিডিওতেও হয়তো বলে থাকবো কি না আমার মনে নেই, হয়তো বা বলেছি। তো যাই হোক, ইলিশ মাছ ভাজা খাওয়াটা একরকম, কিন্তু আদারওয়াইজ আমরা ইলিশ মাছ কখনো কোনো রকম রান্নাতেই ভেজে রান্না করি না, মানে কাঁচাই করি। তোমরা কী করো? তোমরা ইলিশ মাছের ঝোল বলো বা ভাপা বলো, সেটা কি মানে ভাজো হালকা করে নাকি? অনেক বাড়িতেই শুনেছি একটু ভেজে ভেজে নেয়, তবে আমি কিন্তু ভাজা করি না। এদিকে আমার বর আবার বাজার থেকে দেখো কী সব বাজার করে নিয়ে চলে আসছে জানি না, এখন সেগুলোকেও আবার গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। এদিকে বেরোনোর তাড়া, আমার মাথাটা যাচ্ছে গরম হয়ে, কিন্তু কিছু করার নেই। ছুটির দিনেই আমাকে বাজার হাটগুলো সামলাতে হয়, মানে ও সেটা করে রাখে আর আমাকেও সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, কারণ তারপরে আবার মানডে থেকে তো পুরোপুরি অফিস চালু হয়ে যায়, ঠিকঠাক সময় তখন পায় না। তো এই ব্যাগ থেকে বার করে করে সব এগুলো রাখলাম, এগুলো যতটা পারবো ধোবো আমি, বাকিটা কিছু বাপি ধুয়ে নেবে। এই যে কতগুলো চিংড়ি ফিংড়ি নিয়ে চলে এসছে। তো চিংড়ি মাছটাকে না এইভাবে তুলে আমি আমার ছোটো ছেলেকে ডাকছিলাম দেখাবার জন্যে। যে কোনো মাছই বাজার থেকে আনার পর তার রূপটা একরকম থাকে, কিন্তু রান্নার পরে তার রূপ আর এক রকম হয়ে যায়। এই যে গোটা গোটা চিংড়ি মাছগুলো এনেছি, এগুলো সুর সমেত মানে এই হাত পা হাবি জাবি সব সমেত ওকে দেখাচ্ছিলাম। আমরা যখন রান্না করি এগুলো তো আর কিছুই থাকে না, না যখন খায় তখন অন্যরকম দেখতে থাকে। সেই জন্যই ওকে ডেকেছিলাম দেখাবার জন্য, দেখে টেখে চলে গেল। এখন আমি এগুলোর ব্যবস্থা করি আর কি করব। এই যে এদিকে বেগুনগুলো ডুমু ডুমু করে কেটে ভেজে নিয়েছি, আর ওদিকে উচ্ছে রেখেছি, উচ্ছে বেগুন ভাজা করবো আজকে। একবার রিজুর বাবা বলেছিল যে মাছটা বাজারে নিয়ে গিয়ে কাটিয়ে আনবে, তো আমি বললাম থাক আমিই কেটে নিই। মাছটা ঠিকঠাক করে কাটতে পারলাম কিনা সেটা দেখবার জন্য মিস্টার রায় আমার ঘাড়ের ওপরে এসে দাঁড়ালো। এই পিসটা ছোট করো, ওই পিসটা বড় করো, এই পিসটা মোটা করো, এই পিসটা, মানে এক একটা এক এক রকমের করার ইনস্ট্রাকশন দিতে শুরু করলো। এবার দেখো তোমরা দেখে বলো আমি ঠিকঠাক কাটতে পারলাম কি না। আরে পারি পারি, অত যে একেবারে কিছু পারি না এই টাইপের কাজ সেরকম না, সবটাই পারি। রান্না বান্না আমার কাজ শেষ সব, এবার আমি চট করে যাবো, স্নান দান করবো, স্নান করে পুজো দিয়ে একটু কিছু খেয়েই বেরিয়ে যাব। চলো বাই, আমি এখন স্নানে যাই, পরে দেখা হবে যেখানে যাচ্ছি সেখানে।
বাড়ি থেকে যে সময় বেরোবো ভেবেছিলাম সে সময় তো বেরোতে পারলাম না, একটু তো দেরি হয়েই গেল। যাই হোক, মেট্রো স্টেশনে চলে আসলাম। মেট্রোতে উঠে গিয়ে আমরা এখন নামলাম মহাত্মা গান্ধী রোড।
স্টেশন থেকে নেমে একটু এগিয়েই দেখি I love জোড়াসাঁকো এই লেখাটা। যদিও আমার নজরে প্রথমে পড়েনি, আমার হাজব্যান্ড দেখলো, ও আমাকে দেখালো, তাই আমি দেখলাম আর তোমাদেরও দেখালাম।
পাশেই মহাজাতি সদন। এসেছিলাম একবার, সেটা তখন যখন আমি কলেজে পড়তাম, তখন এখানে একটা কলেজেরই ফাংশন হয়েছিল, সেটা দেখার জন্যই এসেছিলাম। তারপর আর কোনোদিনই অবশ্য আসা হয়নি। এখন রাস্তার ফুটপাত ধরে একটু একটু করে এগিয়ে চলেছি। স্টেশন থেকে নেমে পাঁচ সাত মিনিট এগোনোর পরেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির এই গেটটা আমরা দেখতে পেলাম। এখন রাস্তাটা পার হব। রাস্তা পার হওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সমানে দুদিকে গাড়ি চলছে, ব্যস্ত রাস্তা, গাড়ি তো চলবেই। এবার টুকটুক করে পার হলাম, তবে একটু রিস্ক নিয়ে পার হয়েছি। কেন বলো তো, হাতে ক্যামেরাটাকে একটু ফলো করছিলাম। এখানে আসতে হলে মেট্রো করে আসাটাই সবথেকে বেশি সুবিধাজনক। এখানে দুটি স্টেশন আছে, একটা হচ্ছে গিরিশ পার্ক আর একটা হচ্ছে এমজি রোড। এই দুটি স্টেশনের মোটামুটি মাঝামাঝিতেই এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িটি অবস্থিত। আমরা নেমেছিলাম এমজি রোডে। হাঁটতে হাঁটতে এগোচ্ছি আর এই বাড়িগুলো দেখে মনে হচ্ছে কত পুরনো জায়গায় না আমরা চলে এসেছি। এখন আমরা রথীন্দ্র মঞ্চের পাশ দিয়েই যাচ্ছি। মেট্রো স্টেশন থেকে নেমে জোড়াসাঁকো বাড়িতে পৌঁছাতে মোটামুটি আমরা হিসাব করে দেখলাম পায়ে হেঁটে দশ থেকে বারো মিনিট মতো সময় লাগলো। কলকাতার উত্তরে গড়ে ওঠা এই ঐতিহাসিক জমিদার বাড়িটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। সপ্তাহের মঙ্গলবার থেকে রবিবার সাড়ে দশটা থেকে সাড়ে চারটে পর্যন্ত এই জমিদার বাড়ি খোলা থাকে, কিন্তু সোমবার বন্ধ থাকে। যে জমিতে এই পৈতৃক বাড়িটি আজও দাঁড়িয়ে আছে তা বড়বাজারের এক বিখ্যাত শেঠ পরিবার রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথকে দান করেছিলেন। পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফুট এরিয়া জুড়ে গড়ে ওঠা এই বাড়িটিতে প্রায় সাতশোটি ঘর আছে, কিন্তু সাধারণ মানুষের জন্যে খোলা থাকে একশো থেকে দেড়শোটি মতো ঘর। এবারে বলি এখানকার প্রবেশ মূল্য। এখানকার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে মাত্র। ভিডিও একদমই করা যাবে না, কিছু ফটো তোলা যেতে পারে, তাও মিউজিয়ামের ভেতরে নয়, বাইরের দিকে। তার জন্যে পঞ্চাশ টাকা করে টিকিট করতে হবে শুধুমাত্র কিছু ফটো তোলার জন্যে। তাও আমি বারবার বলছি, ফটোগুলো কিন্তু বাইরের দিকেই তোলা যাবে, মিউজিয়ামের ভেতরে কিন্তু ফটোগ্রাফি একদম অ্যালাউ নয়। বছরের বিভিন্ন সময় প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এইখানে, কিন্তু পঁচিশে বৈশাখ ও বাইশে শ্রাবণ এইখানে মানুষের জমায়েত অনেক বেশি পরিমাণে হয়। এই দুটো দিন ঠাকুরবাড়ির প্রত্যেকটি দরজা প্রায় সকলের জন্য খোলা থাকে, আর এই দুটো দিনই কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। এটি দুর্গা দালান, কি সুন্দরভাবে বেদিটিকে সাজিয়ে রাখা হয়েছে দেখুন। শোনা যায় এক সময় বেশ জাঁকজমকভাবে এখানে দুর্গাপূজা করা হতো। এখানে এসে মিউজিয়ামটা ঘুরে দেখতে হলে বেশ কিছুটা সময় হাতে নিয়ে আসবেন কিন্তু, তা না হলে কিন্তু মন ভরে মিউজিয়ামটা দেখে শেষ করতে পারবেন না। সত্যি ভাবতে কত অবাক লাগছে যে আমাদের এই কবিগুরু একদিন এখানে নিজে চলাফেরা করে বেড়াতেন, আর আজ আমি এখানে এসে নিজেকে ধন্য মনে করছি। মিউজিয়ামটার প্রতিটা কোনায় কোনায় তার স্মৃতি ছড়িয়ে রয়েছে। দেখলাম তার আতুর ঘর, তার শোবার ঘর। তাকে জানাই শতকোটি প্রণাম।
সাড়ে পাঁচটা থেকে এখানে লাইট অ্যান্ড শো হয়, যদিও সেটা আমাদের দেখা হয়নি এবারে। আবার আসার ইচ্ছে রইল, আর তখন হাতে আরেকটু বেশি সময় নিয়ে আসবো। আজকের মতন এখানেই বিদায়। এখান থেকে বেরিয়ে আমি সোজা চলে গেলাম সিদ্ধিবিনায়ক গণেশ মন্দিরে, সামনেই আছে। জনা কয়েকজনকে জিজ্ঞাসা করে পৌঁছে গেলাম সেই মন্দিরে। সত্যি কথা বলতে এদিকটা আমি কখনোই আসিনি, আসলাম আগে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখলাম, পাশেই এটা সিদ্ধিবিনায়কের মন্দির আছে সেটাও দেখলাম, এখানে একটু ভোগ খেলাম, বেশ ভালো মতন একটা সময় কাটিয়ে আজকের মতন আমি বিদায় নিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আজ তবে আসি, টাটা, বা বাই।